আমি 1991-এ এই দেশে আসছি ইংল্যান্ডে। ইংল্যান্ডে আসার পর থেকে আমি আসলে চাইল্ডহুড থেকে আমার মানুষের জন্য কাজ করা, এটা আমার একটা যেন নেশা। এই নেশা আমাকে এই পর্যন্ত নিয়ে আসছে। তো আমি এদেশে 91-এ এসে আমি চট্টগ্রাম সমিতির সাথে সম্পৃক্ত হইয়া কাজ করি। 2020-তে হেভেন ফাউন্ডেশনকে ফর্ম করি। এর আগে আমি সন্দীপ সমিতি করেছি 2000-এ। তো মূলত আমার সবসময় এই কাজগুলা করা আমার জন্য একটা নেশা। এই নেশাকে নিয়ে আমি কাজ করতে করতে আলহামদুলিল্লাহ এখন হেভেন ফাউন্ডেশনটা একটা ফর্মে আসছে, মানুষের চোখে চোখে আছে, মানুষের কানে কানে, সব জায়গায় আমি হেভেন ফাউন্ডেশনকে যেন তুলে ধরতে পারছি। এখন এই ভাই আমার হেভেন ফাউন্ডেশনের সাথে যদি অ্যাড হয়, তাহলে Heaven Foundation London, Heaven Foundation Bangladesh, Heaven Foundation Australia পৌঁছে গেছে, আমেরিকাতে আছে আমার লোকজন। আর এই হেভেন ফাউন্ডেশনের সাথে সম্পৃক্ত আছে সোফার 7000 মানুষ। এখানে 700 আমার ডোনার আছে ওয়ার্ল্ড ওয়াইড, সব জায়গা থেকে ডোনেশন গুলো আসে। আমি কাজ করতে আমাকে এখন পর্যন্ত গভর্নমেন্ট কোনো ফান্ড আমি নিই নাই, নেওয়ার ওই পরিস্থিতি তৈরি হয় নাই। ভবিষ্যতে ইনশাল্লাহ আমরা গভর্নমেন্ট থেকে ফান্ড নেওয়া, আমরা যত পয়সা আসবে 100% পলিসি হলো আমরা টাকাগুলা খরচ করব মানবতার জন্য।